আজ ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। আজকের দিনই ভারতবর্ষকে পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ স্বরাজ গ্রহণের সংকল্প নেওয়া হয়েছিল। এছাড়াও ঠিক আজকের দিনেই 1950 খ্রিস্টাব্দ নাগাদ ভারতবর্ষের সংবিধান স্বীকৃতি পায়। বিভিন্ন কারণেই কিন্তু আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বকে তুলে ধরার চেষ্টা করছে বিভিন্ন ব্যক্তি এবং বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে। ঠিক একই রকম একটি উদ্যোগ দেখা গেল জ্ঞানকোষ পাঠ্যালয় ও পাঠাগারে। জানা যায়, আজ অঙ্কন ও কবিতা পাঠের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয় জ্ঞানকোষ পাঠ্যালয়ে। আজকের এই অনুষ্ঠানের সূচনা হয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। জানা যায়, ছোট ছোট বাচ্চারা তাদের আঁকা ছবি এবং কবিতার মাধ্যমে দেশকে সম্মান জ্ঞাপন করেন। এছাড়াও প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব এবং এর ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করা হয় উক্ত অনুষ্ঠানে। দেখুন সেই অনুষ্ঠানের ছোট্ট কিছু দৃশ্য।
মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
কি আঁকতেছিস তুই আবার?
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414-এ।